সাহেবের চিঠি ধারাবাহিকের পর আবার নতুনভাবে ফিরছেন debchandrima singha roy। অভিনেত্রী তার নতুন কাজের শুটিংও শুরু করেছেন। নতুন চরিত্রের দেবচন্দ্রিমার লুকস টেস্টের কথাও আসে। কিছুদিন আগে তার আপকামিং ধারাবাহিকের সম্পর্কে জানা যায়। খুব তাড়াতাড়ি প্রধান চরিত্রে নতুন ধারাবাহিকে আসতে চলেছে debchandrima singha roy। আসছে নতুন গল্প প্রেমে পড়া বারন। তবে এটা কোনো ধারাবাহিক নয়, আসছে আড্ডা টাইমসের নতুন সিরিজ প্রেমে পড়া বারন। এই প্রেমে হিংসা মারামারি কিছুই নেই, তবুও তাদের প্রেম পরিণতি পায় না। এটাই গল্পের আসল বিষয়বস্তু। এখানে দেবচন্দ্রিমার বিপরীতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা অনিন্দ্য সেনগুপ্তকে। এই অভিনেতাকে আমরা আগে অনেক সিরিজে কাজ করতে দেখেছি। শুটিং জোর কদমে হচ্ছে। বেশিরভাগ শুটিং হচ্ছে উত্তর ও দক্ষিণ কলকাতায়। খুব তাড়াতাড়ি দর্শকের সামনে আসতে চলেছে প্রেমে পড়া বারন।